এই রাজ্য সরকার তার খাতের বরাদ্দ টাকা কোন কেন্দ্রীয় প্রকল্পের জন্য দিতে অস্বীকার করেছে। সবচেয়ে বড় জমিদারি সরকারকে শেষ করতে হবে। গত 5 বছরে 5.5 লক্ষ কোটি টাকা নরেন্দ্র মোদী সরকার দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য, এবং সেই জন্য আরো বড় মাঠ লাগবে। আমি বেশি বক্তব্য রাখতে চাই না এখানে। আগামী 2 মাস ধরে আমরা বক্তব্য এবং কথোপকথন করব। আমরা যার জন্য অধীর অপেক্ষায় রয়েছি, তিনি আজকে আমাদের মধ্যে হাজির হয়েছেন এবং তার শক্তি, তার ঊর্জা তিনি সঞ্চার করছেন এইখানে। আমি বলতে চাই যে এই রাজ্যে সবচেয়ে বড় জমিদারি সরকারকে শেষ করতে হবে। সবচেয়ে বড় জমিদারি সরকারকে এই পশ্চিমবঙ্গে আমাদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। যারা যারা দিল্লির সরকার, নরেন্দ্র মোদী সরকারকে জমিদার সরকার বলে, তারাই কিন্তু জমিদারি প্রথা এই পশ্চিমবঙ্গে চালু করেছে। নাম নিতে চাই না, তাও নাম নিতে হবে। শাহজাহান শেখের মতন বড় জমিদার এই পশ্চিমবঙ্গে স্বাধীনতার পর হয়নি। এবং কেন্দ্রীয় সরকার অক্লান্ত পরিশ্রম করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারতের কথা বলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গকে প্রথম সারির রাজ্যে পরিণত করার কথা বলছেন। তারা সহ্য করতে পারছেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, সাধারণ মানুষের টাকা যারা লুট করেছে সেই টাকা তিনি পাই টু পাই ফেরত আনতে চান, সাধারণ মানুষকে দিয়ে দিতে চান। তারা সহ্য করতে পারছে না এবং সেই জন্যে তারা মোদী বিরোধিতা করছে। মনে রাখবেন, এই নির্বাচন স্বাধীনতার পর সর্বাধিক জনপ্রিয় বিশ্ব নেতা নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করার ইলেকশন। এই নির্বাচন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। এবং এই ইলেকশন একটিমাত্র ইস্যুর উপর কিন্তু লড়া হচ্ছে, এবং সেটা হলো মোদি গ্যারেন্টি। মোদি গ্যারেন্টি পশ্চিমবঙ্গের জন্য কি করেছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে। গত 10 বছরে, গত 5 বছরে 5.5 লক্ষ কোটি টাকা নরেন্দ্র মোদী সরকার দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য।
গত 5 বছরে 80,000 কোটি টাকা খাদ্য সাবসিডি দিয়েছে নরেন্দ্র মোদী সরকার এই পশ্চিমবঙ্গের মানুষের জন্য। এবং গত 10 বছরে 100% পার্সেন্ট খরচা হয়েছে পশ্চিমবঙ্গে গ্রামীণ উন্নয়নের জন্য। আপনারা বলবেন, পশ্চিমবঙ্গের মানুষকে আমরা জিজ্ঞেস করি যে এই হলো জমিদারি প্রথা, তাহলে জমিদারি প্রথা কোনটা? এই যদি জমিদারি প্রথা না, এই রাজ্য সরকার তার খাতের বরাদ্দ টাকা কেন্দ্রের প্রকল্পের জন্য দিচ্ছে না। এই রাজ্য সরকার তার খাতের বরাদ্দ টাকা কোনো কেন্দ্রীয় প্রকল্পের জন্য দিতে অস্বীকার করেছে, জমি দিতে অস্বীকার করেছে, প্রকল্পের টাকা।